হ্যালো বন্ধুরা, আবার আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ এসেছি আমরা ডোমকুল ফরেস্টে। দেখুন কত বড় ঘনবসতি এবং গাছপালা বহুত, যা বলে বোঝাতে পারা যাবে না আপনাদেরকে। আমরা বাইকে করে ঘুরে বেড়াচ্ছি, কারণ এরিয়াটা অনেক বড়, এটা সম্ভব না হেঁটে ঘুরে বেড়ানো। এবং তার ভিতরে একটা ভয়ের বিষয় আছে, কারণ যদি হেঁটে ঘুরে বেড়াই বলা যায় না কোনো পশু যদি আক্রমণ করে, সেজন্যে আপনারা চাইলে একবার এসে এখানে ঘুরে দেখতে পারেন জায়গাটা কেমন। আশা করি সবাইকে জায়গাটা ভালো লাগবে, ঘোরার মতনই জায়গা। আমি আর আমার এক বন্ধু এসেছি, আমাদের সবার প্রেসিডেন্ট, দুজন মিলে একসঙ্গে ঘুরছি। শুধুই গাছ আর গাছ, এখানে গাছ আছে আপনার শাল, সেগুন, আরো অন্যান্য গাছ আছে, সেটা মুখে বলে সম্ভব না, মুখে বলে সম্ভব না বললে ভুল, আপনাদেরকে দেখাতে হবে কোনটা কি গাছ। এটাই এই জায়গাতে ফার্স্ট টাইম এসে ভালোই লাগছে অবশ্য, খারাপ লাগছে না। সবাই ঘুরতে এসেছে, দেখতেই পাচ্ছেন অবশ্য। ভয়াবহ জায়গায় একলা আসলে অবশ্য ভয় লাগবে, ওটা বলে কোনো কথা না। চাইলে আপনারা একা আসবেন না, আসলে নাই তো একজন বন্ধুকে নিয়ে আসবেন, একলা কোনো সময়ের জন্য আসবেন না এরকম জায়গায়। ঠিক আছে বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে আবার। আমি শাহিদ, আমার চ্যানেলটা একটু আপনারা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও আবার আপনাদেরকে দেব, সেটাই।